সালামুন আলাইকুম তিবতুম মুবারাকাতুন তাইয়্যিবা।
سَلَامٌ عَلَيْكُمْ طِبْتُمْ مُبَارَكَةً طَيِّبَةً.
রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আপনাদের সবাইকে এ পর্যায়ে আমন্ত্রণ জানাচ্ছি QBS LIVE দু হাজার তেরোতে টু জিরো ওয়ান থ্রিতে টু থাউজেন্ড থার্টিনে আমরা যখন কোরআন মুবিনের আলোচনা করি, কোরআন ভিত্তিক জীবন গঠনের যে বিষয়টা, যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শুধুমাত্র কেবলমাত্র সালামুন আলা মুহাম্মদকে তথা সমস্ত নবী রসুলদেরকে সালামুন আলাল মুরসালিন নাজিলকৃত কিতাব পাঠিয়েছেন, যেটা ছয় নম্বর সূরা আনামের উনানব্বইতে রয়েছে, উনানব্বই নব্বই যদি আপনারা পড়েন তাহলে জানতে পারবেন সেখানে রয়েছে।
Q B S live live
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে উলাইকাল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা উলাইকাল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ওয়াল হুকমা ওয়ান নুবুওয়াতা, আর আমি এভাবে আমি দান করেছি ওই নবীদেরকে। আল্লাহ রাব্বুল আলামিন এখানে অনেক নবীর নাম উল্লেখ করে, নবী রাসূলদের নাম উল্লেখ করেছেন, বলেছেন যে আমি সবাইকে কিতাব দিয়েছি, বিধান দিয়েছি, আমি নবুয়ত দিয়েছি। সমস্ত নবী রাসূলগণ এই কিতাব প্রাপ্ত হয়েছেন, ওহী প্রাপ্ত হয়েছেন। তো এটা যখন তারা প্রচার করেন, সালাম আল্লাহ মুহাম্মদ আল্লাহ আদেশ করেছেন শুধুমাত্র কোরআন প্রচারের জন্য, শুধুমাত্র আল্লাহর কিতাব প্রচারের জন্য। তো সেখানে আমরা দেখতে পাই যে মানুষ শুধুমাত্র যে কোরআন এটা মানতে চায় না। তা আমাদের বিষয় হচ্ছে দু হাজার তেরোতম লাইভের যে মানুষ কেন কোরআনকে মানতে, জাতি কেন কোরআনকে পরিত্যাজ্য বানিয়েছে, এর মূল কারণ হচ্ছে কোরআনকে মানুষ বিধান মনে করে না। আর কাফেররা যেভাবে বলতো এ কোরআন হচ্ছে এক প্রকাশ্য জাদু, রব্বিক ফিলি, যেটা আমরা দেখি বারো নম্বর সূরা সূরা ইউসুফে এখানে রয়েছে যে সেহর মুবিন। তারপরে রয়েছে এগারো নম্বর সূরার সাথে যে কাফেররা বলতো, আল্লাহ বলছেন যে লা লান্নাল্লাযীনা কাফারু, যারা কুফরি করে তারা বলে ইন হাযা ইল্লা সিহরুম মুবিন, এ কোরআন হচ্ছে এক সুস্পষ্ট জাদু, মাআজ আল্লাহ। এইভাবে তারা কোরআনের বিরুদ্ধে কথা বলতো, আল্লাহর আয়াতের বিরুদ্ধে কথা বলতো। যেমন সালাম আলা মুসাকে তারা বলতো বা নবীদেরকে বলতো, আবার তাতুনা সিহরা আনতুম তুবসিরুন, তোমরা কি জাদু নিয়ে আসছো? তারপরে এইভাবে অনেক আয়াত আপনারা পাবেন যে তারা কোরআন পরিত্যাজ্য বানিয়ে মানুষের কথাকে তারা দলিল মনে করত। এজন্য আমরা দেখতে পাই সুপ্রিয় শ্রোতা ভাই বোনেরা, আপনারা জানেন যে আমরা সবাই জানি যে সূরা ফুরকানের ত্রিশ নম্বর আয়াতে রয়েছে, ক্বালা রসুল, যে আল্লাহ রসুল তখন কি বলবে, আল্লাহ জানিয়ে দিয়েছেন যে ইয়া রব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা, হে আমার রব, এই জাতি কোরআনকে তারা পরিত্যাজ্য বানিয়েছে, ওরা জাতি কোরআনকে মানবে না, মাহজুরা বানিয়েছে, মাহজুরা। এটা সূরা ফুরকানের ত্রিশে আছে। তো মাহজুরা কি হবে? হাজারাই হাজুরা, মানে সে কোরআন আর ফিরবে না। কেন ফিরবে না? কারণ তারা এই কাফেররা কোরআনকে স্বীকার, এখন বর্তমানে যারা কোরআন মানে না, যে প্রচলিত মোল্লারা বা সমাজের নেতা নেত্রীরা অধিকাংশই তাদের দলিল হচ্ছে যে ভাই সমাজ তো এইভাবে চলে, তা আমি কি সমাজের লোকদের কথায় আমি বাদ দেবো? অধিকাংশ লোক যেটা বলে সেটা আমি বাদ দেবো কেন? এইটা হলো বড় সমস্যা।
হ্যাঁ, এখানে
ছয় নম্বর সূরা আনামের একশো ষোলো, তারা অধিকাংশ লোকের দোহাই দেয়। এটা আল্লাহ কোরআন মুবিনে বলছেন। আপনারা জানেন যে কোরআন মুবিনে রয়েছে যে ওয়াইন তুতে আকসারা মান ফিল আরদে ইউদিল্লুকা আন সাবিলিল্লাহ, যে হে রাসূল তুমি তো অধিকাংশ লোককে যদি তুমি অনুসরণ করো তাহলে তোমার তারা তোমার তারা তোমাকে ওয়াইন তুতে আকসারা মান ফিল আরদে, জমিনে যারা আছে পৃষ্ঠে, এদের যদি অধিকাংশকে তুমি অনুসরণ করো তাহলে তারা তোমাকে বিভ্রান্ত করবে এবং তারা ধারণাকে অনুসরণ করে। তো তাই না, তারা অনুমানের ভিত্তিতে কথা বলে, তারা কথা বলে অনুমানের ভিত্তিতে কথা বলে। বর্তমানে যে আলাপ আলোচনা হয় ইসলামের ব্যাপারে সারা দুনিয়াতে বা বিশেষ করে আমাদের কোরআন দিয়ে কেউ কথা বলে না, মন গড়া কথা বলে, আয়াত দিয়ে কথা বলে। আল্লাহ বলছেন যে তোমাকে আয়াত মানতে হবে। এটাই হচ্ছে মাহাজুরা। মাহাজুরা করে কিভাবে? কোরআন কারীমের কোনো কথা সে মানবে না, সে নতুন একটা বিধান বানায় নেবে। যেমন তারা কালেমা বানিয়েছে, সালাম বানিয়েছে, সালাত বানিয়েছে, তারাকে নামাজ বলে, সিয়ামকে রোজা বলে, তারা আল্লাহকে খোদা বলে, রসুলকে হুজুর বলে, কোরআনে কারিমকে, কোরআন মুবিনকে তারা শরীফ বলে।
শরীফ বলে।
তারা ইসলামের নামে যা প্রচার করে একটাও কোরআনে কারিমে নাই, কোরআনে মুবিন নাই। এটা কারণ কি? তারা কোরআনকে তারা বর্জন করেছে। এটা আমাদেরকে বুঝতে হবে।
যে বর্জনটা করছে কিভাবে, এটার বড় দলিল হচ্ছে এক নম্বরে কাফেররা বলতো জাদু, যেটা আমাদের দরকার নাই। আবার বলতো অধিকাংশ লোক কি করে, ছয় একশো ষোলো। আর একটা সমস্যা হচ্ছে সূরা বাকারা একশো সত্তর, সেখানে আছে ওয়াইযা কিলা লাহুম, তাদেরকে যখন বলা হয় তাআলাউ ইলা মা আনজালাল্লাহ, আল্লাহ যা নাযিল করেছেন সেদিকে তোমরা চলে আসো, তখন তোমরা না হাসবুনা মা ওয়াজাদনা আবানা, আমাদের বাপ দাদার কাছে আমরা যা পেয়েছি, বাপ দাদার কাছে যেটা আমরা পেয়েছি আমরা সেটাই মানব। আমরা বাপ দাদার কাছে যেটা পেয়েছি এটা আমাদের জন্য যথেষ্ট। আমাদের বাইরে আজকে কি বলে যে আপনি মিলাদ পড়েন কেন, বাপ দাদারা পড়ে।
এই কথাই আজকে এই কথাই বলে
আপনি আত্মীয় কেন পড়েন, বাপ দাদারা করছে। আপনি এই এত লক্ষ কোটি কিতাবের কথা কেন বলেন যে বাপ দাদারা বলে? এটা কিন্তু এইভাবে তারা বলতো।
বংশ পরম্পরা।
হ্যাঁ, অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ হচ্ছে কি যে, যেটা আমরা সূরা আনামেই দেখি একশো ছয় নম্বর আয়াতে, যে ইত্তাবি মা উহা ইলাইকা, তুমি অনুসরণ করো উহা যা তোমার রবের পক্ষ থেকে ওহী করা হয়েছে। অর্থাৎ আমাদেরকে আমল করতে হবে যেটা রবের পক্ষ থেকে ওহী করা হয়েছে, সেইটা মানার জন্য বলা হয়েছে। এটা অনেক আয়াত আছে আমরা আলোচনা করেছি, যেমন সূরা আরাফের তিনে আল্লাহ বলেছেন, সুপ্রিয় শ্রোতা ভাই বোনেরা, যে ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মিন রাব্বিকুম, তোমরা অনুসরণ করো উহা যা তোমার রবের পক্ষ থেকে অবতীর্ণ করা হয়েছে, এটা অনুসরণ করো। ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া কালিলাম মা তাযাক্কারুন, যে আল্লাহর আয়াত বাদ দিয়ে ওরা আউলিয়া যা আছে এদের অনুসরণ করবে না। এখন কিন্তু ওই ব্যক্তির কথা, পীরের কথা, নেতার কথা, নেতা হাজারো মানুষের কথা শোনে, কিন্তু কোরআনুল কারীমে কি আছে এটা মানে না। এই জন্য কোরআন আজকে ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, তারপরে রাষ্ট্রীয় জীবনে, আন্তর্জাতিক জীবনে সব জায়গায় আমরা দেখি যে কোরআনকে বর্জন করা হয়েছে, কোরআনটা বর্জিত, মাহাজুরা।
এটা
এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়েছেন, গোটা মানব জাতিকে জানিয়েছেন যে এটা হচ্ছে কি কারণে হচ্ছে, যে মানুষ কোরআন পড়তেই জানে না, পড়তে মানতেই চায় না। অথচ মুসলিম হওয়ার জন্য যে শর্ত, সে শর্ত হচ্ছে যে কোরআন একমাত্র বিধান, সেটা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। তা আজকে জাতিকে যে কোরআন বর্জিত কিভাবে হয়েছে, এটা মূল কারণ হচ্ছে জাতি সে কোরআনকে বিধান মনে করে, অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন পাঠিয়েছেন বিধান হিসাবে, এবং এবং কোরআনের ব্যাপারেই প্রশ্ন করা হবে।
জীবন ব্যবস্থায়
আপনারা সবাই জানেন যে শ্রোতা ভাই বোনেরা, যে এই কথাটা সমাজে অপরিচিত যে কোরআনের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে। ওয়াইন্নাহু লাযিকরুন লাকা ওয়া লিকাওমিকা ওয়া তুসআলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে নিশ্চয় কোরআন তোমার এবং তোমার জাতির জন্য এক চূড়ান্ত মহাসংবিধান, অচিরেই তোমাদেরকে প্রশ্ন করা হবে, কোরআনের ব্যাপারে প্রশ্ন করা হবে।
তেতাল্লিশে চুয়াল্লিশ।
তা আমরা যেটা জানাতে চাই শুভ শ্রোতা ভাই বোনেরা, যে আজকে কোরআনটা কেন জাতি বর্জন করছে? কারণ জীবনের কোনো ক্ষেত্রে কোরআনের প্রয়োজন হয় না। আপনি যার মাদ্রাসায় পড়াচ্ছে এটা কোরআন মানবে না, কোরআন মুখস্থ করবে, সুর দিয়া পড়বে, সলাতে যাবে, এখানে কোরআন সে সুর দিয়া পড়বে, কিন্তু আবার কোরআন অন্যান্য জিনিসও পাঠ করবে, সে ব্যবসা করবে, সে পারিবারিক জীবন পরিচালনা করবে, বিবাহ করবে, ব্যবসা বাণিজ্য করবে, সে জীবন পরিচালনার জন্য বা প্রবাস জীবন, নানান ধরনের জীবনের নানান বিষয় আছে, এই বিষয়গুলোতে সে সব কিছু মানবে, কিন্তু কোরআনের কোনো বিষয় সেখানে তুলে ধরবে না। কোরআন বললেই বলে ভাই এটা একটা আলেম ওলামারা কি বোঝে না, বা বাপ দাদারা কি ভুল করছে, বিশ্বে এত বড় বড় আলেম তারা কি বোঝে না, অধিকাংশ মানুষ কি সবাই ভুল করে? তবে এমন কথাও বলে যে সবাই যদি জাহান্নামে যায় আমরা জাহান্নামেই যাবো।
আমরাও জাহান্নামে যাবো।
এটাও বলে যে আমার পীর যদি জাহান্নামে যায় যাবে, নেতা যদি যায় ও জাহান্নামে যাবো।
আমরা
অথচ
আমার বাবা যদি যায় আমিও যাবো,
তাদের কোনো ধারণাই নাই এই জান্নাত জাহান্নাম সম্পর্কে। সূরা বাকারার একশো উনষাট সাইডে আল্লাহ বলছেন যে ওদের এত ধৈর্য যে ওরা জাহান্নামে ধৈর্য ধারণ করবে।
জাহান্নামে পড়তে চায়,
এইগুলা কারণ আর কি। কোরআন কেন বর্জন করছে? আপনি দেখবেন ইসলামের নাম ব্যবহার করতেছে, সে অনেক কিছু নাম ব্যবহার করে, কিন্তু সে এটা মানার জন্য এই যে লক্ষ লক্ষ কোটি কোটি বাংলাদেশে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার মাদ্রাসা আছে, কিন্তু কোরআনে একটা আয়াতের আমল নাই, স্কুল কলেজ ইউনিভার্সিটি নাই, আপনি সংসদ ভবনে নাই, আপনার সচিবালয় নাই, কিন্তু এরা অনেকে মনে করে যে আমরা তো কোরআনই মানি, কারণ সে ওই কিছু আরবি শব্দ বানায় এনেছে, ওইটা পড়লেই সে মনে করে কি যে আমি তো আল্লাহকে রাখি।
কোরআনই মানে।
একজন যদি বলে যে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, সে আল্লাহকে তাকে মনে করে, কিন্তু এটা তো আয়াতে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো আলাদা নাই।
ও আল্লাহ বলেছেন যে তুমি যদি আমল করো তোমাকে সেটা আয়াত দিয়ে করতে হবে। কারণ সূরা জুমারের দুই নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা জুমারের দুয়ে যে আমি যে কিতাব দিয়েছি ইন্না আনজালনা এইগুলো কিতাব, আমি তোমাকে যে কিতাব নাজিল করেছি, ফাবুদিল্লাহ মুখলিসান লাহুদ্দিন, তুমি ওই আল্লাহর একমাত্র আইন বিধান মানবে একনিষ্ঠভাবে, অর্থাৎ তুমি কোরআন কারীমের ভিত্তিতে আমল করবে, কোরআনের বাইরে তুমি যাবে না। আমাদের আমলগুলো করতে হবে সম্পূর্ণ কোরআন থেকে, কোরআনের বিরুদ্ধে আমল করতে। আসুন আজকে জাতি বর্জন করছে এর কয়েকটা কারণ আমি বললাম। বাপদাদা দোহাই দেয়, কোরআন অর্থ সহ বিধান হিসেবে পড়ে না, সে এখানে আলেম ওলামার মতামত নেয়, পীরদের মতামত নেয়, ফেকা বানিয়েছে, তারপরে বিভিন্ন ব্যাখ্যা বানিয়েছে, সরাসরি যে কোরআনে যেটা আছে ওইটা সে মানবে না। কোরআন করিম কিন্তু অথচ সালাম আলা মুহাম্মদ খাতামুন নবীন তিনি কি মেনেছেন? তিনি জীবনে তিনি সরাসরি তিনি কোরআন অনুসরণ করেছেন।
তিনি কি অনুসরণ করছেন?
কোরআন, শুধুমাত্র একমাত্র কোরআন।
তিনি হ্যাঁ তিনি একমাত্র কোরআনকে অনুসরণ করছেন। এই জন্য বলা হচ্ছে পঁচাত্তরের আঠারোতে ফাইদা করানাহু ফাত্তাবি কোরআনা, ফাইদা করানাহু ফাত্তাবি কোরআনা, যখন তোমরা আমি তোমার কোরআনকে শিখাই দেবো, পড়িয়ে দেবো, তুমি কোরআনকে অনুসরণ করবে, অন্য কিছু না, কোরআন অনুসরণ করবে। কিন্তু আজকে এটা আছে, মাহাজুরা হলো কেন? কেন আল্লাহ নবীকে বললেন যে তুমি এটা বলো যে ইন্না কমিত্তা হাযাল কোরআনা মাহাজুরা, যে সারা মুহাম্মদকে দিয়ে আল্লাহ বলিয়েছেন সেই কোরআন নাজিলের কোরআনের মধ্যে সেটা আছে সূরা ফুরকানের তিরিশে, যে আমার এই জাতি কোরআনকে বর্জন করছে, পরিত্যাজ্য বানিয়েছে। কারণ কি? কোরআন কোনো জায়গায় সে মানবে না, এখানে অল্প লোক মানবে। সেজন্য আমাদেরকে এগিয়ে আসতে হবে যে মুসলিমের সংখ্যা এটা খুব অল্প হবে। আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে আমরা কোরআন অনুসরণ করব, তাহলেই নবীর অনুসরণ হবে, সালাম আলা মুহাম্মদ অনুসরণ হবে। কোরআনুল কারীম না মানলে সে মুসলিম হতে পারবে না। এখন যদি আপনি বলেন সারা পৃথিবীর মানুষ কি মানে, তা দুনিয়ার মানুষ কি মানে, সারা দুনিয়ার মানুষ, বাপদাদার আমল, পৃথিবীর মানুষ, হাজারো মানুষের বক্তব্য, কোটি কোটি আলেম ওলামার বক্তব্য প্রচলিত, পীর মাশায়েখরা কি বললো, এটা কোনো দলিল না। আপনার দলিল হবে একমাত্র কোরআনুল কারীম। এই জন্য কোরআনকে বলা হচ্ছে আল হুজ্জাতুল বালেগা, ছয়ের একশো উনপঞ্চাশ, বলো যে হিকমাতুন বালেগা, চুয়ান্নর পাঁচ, চূড়ান্ত জ্ঞান, পরিপূর্ণ জ্ঞান। সেজন্য আজকে পরিকল্পিতভাবে ইবাদতের নামে তারা ভালো ভালো তাদের ভাষায় নেক আমলের নামে কোরআনকে বর্জন করছে। ভাই আসেন আমি একটু মাসজিদে বসি, একটু কিতাবি তালিম হবে। তো কিতাবি তালিম হয়ে বলে কোরআনের আলোচনা করে, কোরআন মানে মুখে বলছে কিন্তু আমি কিতাবি তালিম হবে। আসেন ভাই এখানে এটা মাদ্রাসায় দিই, এখানে মাহফিল হয়, এগুলো যত জায়গায় আছে, এই যে বিভিন্ন পোস্টার দেওয়া যায় নানান জায়গায়, সবাই ইসলামের নাম ব্যবহার করে, কিন্তু সে কোরআনকে কি সে মানতেছে?
নিয়ে আসে মানুষ উচিত কথাবার্তা না,
এইটা আমাদেরকে বুঝতে হবে যে সরাসরি আয়াত আমাদের দেখে দেখে মিলাইতে হবে, আয়াত হচ্ছে বাইয়ানাত, সরাসরি মিলাইতে হবে, সুস্পষ্টভাবে আমাদের দেখতে হবে। অর্থাৎ আমাদের দেখতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে এই আয়াতের মধ্যে কি বলছেন সেটা আয়াত অনুযায়ী আমাদের আমল করতে হবে, বানায় বানায় বললে হবে না। অর্থাৎ সূরা হামদের সেই বিসমিল্লাহির রহমানির রহিম শুরু করে বিসমিল্লাহির রহমানির রহিম থেকে শুরু করে একবারে মিনাল জিন্নাতি ওয়ান নাস পর্যন্ত প্রতিটি শব্দ আয়াত বুঝে বুঝে পড়তে হবে, সেই অনুযায়ী আমল করতে হবে। এখন মুখে বলছে যে কোরআন মানে, কিন্তু কোরআনে আমল হচ্ছে না, যে কোরআন বর্জন করবে। কারণ আজকে দেখেন বাস্তবে সারা দুনিয়াতে কোরআন কারীমের নামে কিন্তু অনেক প্রোগ্রাম হয়, কিন্তু কোরআন কিন্তু কোরআনে কোনো আমল বাস্তবায়ন নাই।
তারা কোরআনের কথাটা সহ্য করতে পারে না।
কেন? সে মাহাজুরা করছে, বর্জন করছে। এই বর্জনটা করছে নেক্সট সূরাতে সবের নামে, কিন্তু যে ভাই আসেন আমল করি, যারা মানে তো মানি না, কিন্তু তারা কিন্তু মানার নাম করে ভাই আসেন তার পথে চলি, ভাই কিতাবি তালিম হবে, ভাই এটা হবে, যে এই বিষয়গুলো আমরা জানি, কিন্তু সে ওই আল্লাহর নাম ব্যবহার করে কিন্তু মানুষকে ডাকতেছে, কিন্তু সে কোরআন মানে না। তাহলে কোরআনকে সে বর্জন করছে কোরআনের নাম করে। দেখেন কোরআন কারীমের নাম করে কোরআনকে বর্জন করতে ভয়ঙ্কর।
হ্যাঁ, কোরআনের নাম দিয়ে কোরআনকে বর্জন করে, সীমাহীন ভয়ঙ্কর।
এটা এই এই যে কাফের মুশরিক থেকে এই চক্রান্ত থেকে দূরে থাকতে হবে। আমাদের কোরআন সব কিছু জেনে বুঝে নিজেরা আমল করে প্রচার করতে। মারাবা সাদাকাল্লাহু ওয়া রাসূলুহু, মারাবা আখিরু দাওয়াহুম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সাদাকাল্লাহু ওয়া রাসূলুহু।
সালামুন আলাইকুম।
যে সালামুন আলাইকুম তিবতুম মুবারাক। ডিস্টার্ব করে।